আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসলাম আর একটা নতুন ব্লগস ভিডিও নিয়ে। কারণ হচ্ছে যাদের স্বামী থাকে না তাদের অনেক অবস্থা কিন্তু খারাপ থাকে। তো রাত হয়েছে, ভিডিও আসলে ভালো দেখা যাচ্ছে না, তারপরে তোমাদের সাথে একটু শেয়ার করি। একাকী জীবনের কষ্টগুলো আসলে অনেক হয়। এগুলো আর কি ফল লেভেলের বাজার নিছি, সমর্থ না থাকলেও বাচ্চা কাচ্চার জন্য ধীরে ধীরে করতে হয়, তাই না ছোটো মা? তো এই যে আমি এখানে নিচ্ছি ছোলা আর বুন্দিয়া, আর সাথে যে এটার ভিতরে আমি অনেক কিছু নিচ্ছি। আসলে বাজারে গেলে তারা এক জায়গাতেই পলি করে দিতে চায়, পলিও দিতে চায় না। আর সবচেয়ে ধামাকা অফার হচ্ছে কি জানেন, এই লাউ, এই স্বাদের লাউটা মাত্র 10 টাকা। আর আজকে আমি বাজারে গেছি, এত পরিমাণ বাজার সেদে সেদে দিচ্ছে, নেন আপা নেন, 5 টাকা 10 টাকা বেগুন নেন, যে বেগুনের কেজি 80 টাকা গেল। আর সবচেয়ে আর একটা আকর্ষণীয় জিনিস দেখেন, এই ধনিয়ার পাতা একটুখানি মুঠি গেল 10 টাকা। আর আজকে আমাকে 3 মুঠি তারা জোর করে দিল 10 টাকা। তারপরে হচ্ছে মেয়ে মানুষ একটু বাজার গেলে মনে হয় একটু ছাড় টাড় থাকে। আর যেটা দেখাবো তোমাদেরকে, এগুলো হচ্ছে ঢালা বাজার। ও আর একটা পোটলা বাজার আছে দেখো, এটা হচ্ছে মরিচ, 1 কেজি মরিচ মাত্র 40 টাকা। ভালো হয়েছে কিনা বাজারগুলো বলবে। অনেকেই বলতেছে হাসিনা হচ্ছে ইউনূস সরকার তারাও, কিন্তু আসলে আমি দল টল কিছু করি না। গতবার রোজায় মানুষের হাহাকার আর্তনাদে জীবন শেষ, 250-300 টাকা তরমুজের কেজি, আর সেই তরমুজের কেজি মাত্র 50 টাকা। একটু ধরো, মাত্র 50 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, থুয়ে দিব, রাখো। বাচ্চা তো ডিস্টার্ব করেই চলছে, একা মানুষের ভিডিও করা জানেনি তো। তারপরে আরেকগুলা জিনিস দেখাচ্ছে, দেখেন এত সস্তা পরিমাণ, যে গাজরের কেজি 80 টাকা 70 টাকা, সে গাজর মানুষ নিচ্ছে না। দেখেন 2 কেজি গাজর দিছে মাত্র আমাকে 20 টাকায়, 2 কেজি গাজর, তাও সেদে সেদে দিচ্ছে, সেটা আর বলার বাহিরে। আর এই যে আরেকটা জিনিস দেখো, তোমাদেরকে আমি দেখাই, আদা। আদা কিন্তু সচরাচর অনেক টাকা হয়, অনেক টাকা কেজি হয়। সে আদা মাত্র আমার থেকে 40 টাকা কেজি নিছে। হ্যাঁ, তো হচ্ছে 40-80 টাকা আদার কেজি,
একখান লিয়েছি 20 টাকা।
আদার কেজি মাত্র 80 টাকা। এখানে হাফ কেজি নিয়েছি 40 টাকা দিয়ে, হাফ কেজি আদার নিয়েছি দেখেন 40 টাকা। আসলে হচ্ছে কি, জীবনে যে কষ্টগুলো আমি করি নাই, আমি জব ছাড়ার পরে প্লাস আজকে 5টা মাস হয়ে গেল, অনেক আর কি ভোগান্ত ভুক্তভোগী। 10 টাকা কেজি তুমি নেও, ভুক্তভোগী। তো হচ্ছে এরকম হয় মানুষের, সুখ যা দুঃখ আসে, দুঃখ যায় সুখ আসে, এরকম হয়। তো হচ্ছে দেখেন আমি একটা মেয়ে মানুষ বাজারে গিয়ে কতগুলা বাজার করলাম মাত্র 1000 টাকায়। হচ্ছে যেখানে আগে 1000 টাকা নিয়ে গেলে ব্যাগের তলি পড়তো না, আর সেখানে আজকে 1000 টাকায় যেগুলো এক্সক্লুসিভ বাজার ছিল সেই বাজারগুলাই আজকে কত সস্তা। আমার জালিটা ভেঙে, হ্যাঁ
আর গোজাল দিছে।
হ্যাঁ জালিটা ভেঙে গেছে। এই যে তো দেখেন এখানে হলো আছে।
গোজাল দিছে।
আচ্ছা বুঝতে পারিছি বাবা,
খোলো গোজাল গুলো।
খুলবানি।
কে?
এই যে লবণটা হচ্ছে, আমি হচ্ছে মূলত কনফিডেন্স লবণ খাই, তো লবণ আছে, তারপরেও একটু নিলাম যে পরবর্তী সময়ে এ হবে, ওই জন্য কনফিডেন্স আজকে পাইছি, কনফিডেন্স লবণ নিলাম। আর যে চিনি 35, 40, 45 টাকা ছিল, দাঁড়া বালতি নিয়েছি, সে চিনির কেজি হচ্ছে মাত্র 120 টাকা কেজি। তুই যে কোন সময় কোন তাল বাজে দেস না, তখন টাকা করে লাফ দিয়ে ঘুড়ি কাটা বাই করে
তুমি এই ঘরে থাকলে তো তোমার তুই হলে আবার নিয়ে আসার দরকার।
আম্মু আম্মু করি। ধর এখানে নে, এর ভিতরে কর।
আমার ওপরে চলে যাও।
এ আল্লাহ শেষ করলো, করে নেটা পেটা করলো।
বিছানা ছড়িয়ে দিয়ে।
দাঁড়াও, দেখা দীক্ষা, সরে যা, ধর। তো বন্ধুরা এই ছিল আজকের আমার কেনাকাটা বাজার। তো হচ্ছে এই যে মাত্র 80 টাকা পোয়া টক, আঙ্গুর ফল টক কয় 80 টাকা পোয়া। এই যে মাত্র হচ্ছে 60 টাকা। আর এই যে 170 টাকা কেজি। তো হচ্ছে এই যে কলা মাত্র 40 টাকা। তো সব আসলে সব মিলিয়ে নিজে হাতে বাজার করাটা আসলে অন্যরকম একটা জিনিস। হ্যাঁ, তো হচ্ছে আমি তোমাদেরকে একটু দেখাই দিচ্ছি ব্যাক ক্যামেরায়। এই যে এটা ছিল আজকের আমার পুরা বাজার। তো জানি না কেমন হলো আমার, আসলে হচ্ছে একা একা ভিডিও করা, ভালো মন্দ মিলাই হয়েছে, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। সবাই পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য। বাই, খোদা হাফেজ।